আমি উপজেলা আমির মহোদয়কে অনুরোধ করেছি, আজকের এই সম্মেলনের পরে অতি শীঘ্র সারা নাজিরপুর ইউনিট সভাপতি সেক্রেটারির দিন একটা সম্মেলন আয়োজন করা হোক, এই মাঠের সামনে প্যান্ডেল করে। আমরা আমাদের সকল সামর্থ্য অনুযায়ী সেই প্রোগ্রামের সমর্থন জানাবো। আপনারা কি একমতের সাথে? ইনশাআল্লাহ। তাহলে অনুমোদন হয়ে গেল। থানা আমির মহোদয় খুব দ্রুত এটা বাস্তবায়ন করবেন বলে আমরা প্রত্যাশা করি। আসলে গতকালকেও শেখমাটিয়ায় শ্রমিক সমাবেশে গিয়েছিলাম, দীর্ঘ জমানো কথা।
সাউন্ড একটু বাড়ান যায়, পিছন দিকে যাবে না, বাড়াতে পারবা?
গতকালকেও আমি ভেবেছিলাম আধা ঘন্টা কথা বলবো, কিন্তু অনাকাঙ্ক্ষিত 1 ঘন্টা 10 মিনিট কথা বলেছি গতকাল শ্রমিক সমাবেশে, লম্বা সময়।
কিছু করা লাগবে না, পিছনে সাউন্ড যাবে।
সেখানে আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা যেমনভাবে শুনেছেন, আমরা মন খুলে কথা বলেছি। শ্রোতা এবং বক্তা যখন সম্মিলনটা সুন্দর হয়, তখন বক্তার কথাবার্তাও সুন্দর করে আসে। শ্রোতা যখন এলোমেলো হয়, বক্তাও তখন এলোমেলো হয়, আলোচনাও তখন এলোমেলো হয়, এর রেজাল্টও তখন এলোমেলো হয়। আমি মাবুদের কাছে সেজদা অবনত চিত্তে শুকরিয়া আদায় করছি। ঢাকা এখানে যেখানেই আমি কথা বলি, আল্লাহর অফুরন্ত মেহেরবানিতে আমাদের ভাইরা সেটা শোনেন আগ্রহের সাথে। এটি আল্লাহর একটা অফুরন্ত মেহেরবানি, এটা ব্যক্তিগত কারো কোনো কারিশমা নয়। আমার আলোচনা করতে চেয়েছিলাম জামাত কর্মী, সমাজকর্মী। আমি একটা প্রাথমিক প্রস্তুতি নিয়েছিলাম। আমাদের শ্রদ্ধাভাজন মুজিব ভাই বললেন যে না, যে অতীত প্রেরণা যোগায় এই আলোচনাটা করলে ভালো হয়। তো সে সোনালী অতীত আলোচনা করতে হলে একদম মিনিমাম 1 ঘন্টা সময় দরকার কমপক্ষে, তার অর্ধেকেরও কম সময় আমাদের হাতে আছে। আমি যেটুকুন পারি, আর একদিন এ ব্যাপারে আরো বিস্তারিত মন ভোলানো কথা বলা এবং শোনা দুইটাই করা যাবে ইনশাআল্লাহ। আমি খুব টাচই কথা বলি। এই আলোচনার একটা প্রাথমিক আলোচনা আছে, সেটি হচ্ছে প্রত্যেকটা আদর্শের একটি ভিত্তিমূল থাকে এবং কিছু ভিত্তির মানুষ থাকে। সেই আদর্শের ভিত্তি মূলটাকে পুঁজি করে ওই আদর্শের কর্মীগুলো পরিচালিত হয় এবং ভিত্তিমূলের মানুষগুলোকে দেখে তারা নিজেদেরকে পথ চলার জন্য একটা নির্দেশনা পায়। আমি বুঝতে পারছি বোধহয়। সমাজতন্ত্রের আলোচনা ছিল একরকম, তাদের ভিত্তিমূল ছিল কার্ল মার্কস এবং লেনিন। আপনারা যারা একটু বয়স্ক সমাজতন্ত্রের মিছিল মিটিং শুনেছেন, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না তা হবে না, এই স্লোগানটি ছিল কার্ল মার্কস এবং লেনিনকে কেন্দ্র করে। ঠিক পৃথিবীতে বহু আদর্শ এসেছে, যে আদর্শের কিছু মৌলিক নীতিমালা থাকে এবং এর কিছু মৌলিক মানুষ থাকে।
আপনারা অবাক হবেন, সমাজতন্ত্রের আন্দোলন প্রতিষ্ঠা করতে গিয়ে সারা পৃথিবীতে রাশিয়ার নেতৃত্বে লক্ষ লক্ষ সমাজতন্ত্রীরা কোনোদিন কোনো মেয়ে টাচ করেনি। সমাজতন্ত্রের আদর্শ প্রতিষ্ঠা করতে গিয়ে লক্ষ লক্ষ কমরেডরা জীবনে বিয়ে করেনি। একটা লাইন বললাম, এই আলোচনা করতে গেলে সময়ের প্রয়োজন। অর্থাৎ এটা বললাম এই যে ওই আদর্শের মানুষগুলোকে, যে আদর্শ যে ধারণ করে, মানুষগুলোকে সে আদর্শের ধারাবাহিক অনুসরণ করতে হয় এবং সে আদর্শের যিনি আদর্শিত মানুষ থাকেন তাকে মাপকাঠি হিসাবে বা তাদেরকে মাপকাঠি হিসাবে জীবন পরিচালনা করতে হয়। এবং ওই অতীতটাই হলো সোনালী অতীত। সমাজতন্ত্রীদের কাছে কার্ল মার্কস এবং লেনিন এবং তার যারা অনুসারী, তাদের জীবনটাই হচ্ছে সোনালী অতীত। এজন্য বললাম, ইসলামী আন্দোলন যারা করি, আমাদের মূল ভিত্তি হচ্ছে কোরআন এবং হাদিস, তাই তো? আমাদের মূল ভিত্তির আদর্শিক মানুষকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার ধারাবাহিকতা, ওনার পরে কে? ওনার সঙ্গী সাথী সাহাবারা। পর্যায়ক্রমে আজকের দিন পর্যন্ত ওনার উত্তরসূরি হচ্ছেন ইসলামী আন্দোলনের যুগে যুগে নেতৃবৃন্দ এবং কর্মীরা। সে বিশ্বনবী থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত এই আদর্শের জন্য যারা জীবন দিয়েছেন, নিজেদেরকে উদাহরণ হিসাবে পেশ করেছেন, তাদের জীবনটাই হচ্ছে আমাদের কাছে সোনালী অতীত। এই সোনালী অতীতটা হচ্ছে আমাদের জন্য প্রেরণা, আমাদের পথ চলার পাথেয়। এটি হচ্ছে আজকে আলোচনার বিষয়বস্তু। বিষয়বস্তু ক্লিয়ার? তাহলে আমাদের আদর্শের মাপকাঠি হচ্ছেন বিশ্ব নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু। ওখান থেকে ধারাবাহিকভাবে মিলাতে হবে। আমি যদি 1.5 থেকে 2 ঘন্টা সময় পেতাম, তাহলে আমি প্রতি ইঞ্চি আলেম ওলামা সহ বাংলাদেশের মানুষকে চ্যালেঞ্জ করে বুঝিয়ে দিতাম, বিশ্ব নবীর আন্দোলন, জামাত ইসলামীর আন্দোলন একই সূত্রে গাঁথা, এক মাপের কাঠিতে গাঁথা এবং একই ধারাবাহিক আন্দোলন। সেটাই আজকেও মিলে যাবে, অনেক ক্ষেত্রে মিলে যাবে। আমি দেখি এটুক সময়ের মধ্যে যতটুকু মিলাতে পারি। আচ্ছা আসেন আমরা একটু একটু করে বলি। বিশ্বনবীর গোটা জীবনটাই হচ্ছে আদর্শ, এবং তার হাতে গড়া মানুষগুলো সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ। এই আলোচনাগুলো তো আমরা অ্যাভেলেবেল ওয়াজ মাহফিল, মসজিদ, মাদ্রাসায় শুনে অভ্যস্ত এবং শুনেছি। বিশ্বনবীর আমলে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, এখান থেকে কি শুরু হলো? নবুয়ত শুরু হলো। নবুয়তের শুরু কি? ইকরা, পড়ো। শেষ কোথায়? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
নিয়ামতি ইসলাম দীনা, পরিপূর্ণ হয়ে গেল। তাহলে শুরু হলো কোত্থেকে?
ইকরা।
ইকরা। সমাপ্তি হলো ইসলামকে আমি আজকে পরিপূর্ণ করে দিলাম।
রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
কে দিলেন?
আল্লাহ
আল্লাহ। এই মাঝখানে যে সময়টা, এই পুরো সময়টা হচ্ছে বিশ্বনবী আমাদের জন্য। আর এই পুরো সময়টা হচ্ছে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রাম ছাড়া আর কোনো কাজ ছিল না। সেজন্য উনি ত্যাগ স্যাক্রিফাইস যেমন করেছেন, যুদ্ধ বিগ্রহ যেমন করেছেন, বিবাহ যেমন করেছেন, দাওয়াত খেয়েছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, সব করেছেন। এই সব কিছুর প্রচেষ্টার মূল লক্ষ্য ছিল আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করা।
কায়েম করা।
মদিনায় ইসলামী জীবন প্রতিষ্ঠা যখন সম্পন্ন হয়ে গেল, তখন আল্লাহ বললেন যে তোমার কাজও শেষ। এরপরে বিদায় হজের ভাষণে, শেষ হজের ভাষণে বাইতুল্লাহর এক নির্দিষ্ট একটি জায়গায় দাঁড়িয়ে বলে দিলেন, আমার দায়িত্ব সমাপ্তি হয়েছে, দিন প্রতিষ্ঠা হয়েছে। এই আদর্শটা হচ্ছে আমাদের কাছে সোনালী অতীত। একটা ঘটনা বলবো এখানকার। বিশ্বনবীর আমলে একটি যুদ্ধ, যুদ্ধটির নাম হচ্ছে ইয়ারমুকের যুদ্ধ। আপনারা অনেকে যারা আলেম ওলামা জানেন, অনেকেই জানেন। ইয়ারমুকের যুদ্ধের ঘটনা সেদিন পড়ছিলাম, অঝরে কাঁদছিলাম, আমার স্বাভাবিক সেন্স ব্যাহত হয়ে গেল, মাথা ঘুরল। আগে যখন শুনতাম বুঝতাম কম, কোনো জিনিস বুঝলে তখন যখন পড়ে বা শোনে তখন হৃদয়টায় আলাদা একটা অনুভূতির তৈরি হয়। এখন যখন কোনো কথা শুনি অথবা দেখি তখন হৃদয় এবং মনে একটা ভিন্ন আবহ তৈরি হয়। ইয়ারমুকের যুদ্ধে কথা যখন পড়ছিলাম, 28শে অক্টোবর পল্টনের দৃশ্যটা আমার চোখের সামনে ভেসে এসেছে। আপনারা জানেন যে ইয়ারমুকের যুদ্ধে মুসলমানদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, তারপরে মুসলমানরা বিজয়ী হয়েছিল। সে যুদ্ধে আহতরা পড়ে আছেন মাঠে, এক সাহাবী পানি পানি করে চিৎকার করছেন, আর একজন সাহাবী পানি নিয়ে আসলেন। পানি নিয়ে আসলে আহত সাহাবীর কাছে যখন গেলেন, ওই সাহাবী পানি পান করার মুহূর্তে দেখলেন তার পাশে আর এক ভাই কাঁদছেন, আহত হয়ে ছটফট করছেন। উনি বলে দিলেন, আমি পানি খাবো না, আমার পাশের ভাইকে পানিটা দাও। 28শে অক্টোবর পল্টন ময়দানে আমি দৃশ্য দেখেছি, আল্লাহ রসুলের সাহাবী সে পানি নিলেন না। ওই সুস্থ সাহাবী পানিটা নিয়ে পাশের আর এক ভাইয়ের কাছে গেলেন। ওই ভাই পানি পান করতে যাবেন, ঠিক তখনই দেখলেন তার পাশে আর এক ভাই আহত হয়ে ছটফট করছেন পানির জন্য। আমি দুইবার দুর্ঘটনা আহত হয়েছি। আহত ব্যক্তির সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে পানি।
ওই ভাই যখন পাশে দেখলেন যে আমার আর এক ভাই পাশে ছটফট করছেন, ওই সাহাবী পানি নিলেন না, বলছেন আমার পানির পিপাসা নাই, এই পানিটা আমার পাশের ভাইকে দাও। এভাবে করে করে 6 জন ভাই বসে ওখানে পড়ে ঠিক পানির জন্য হাহাকার করছিলেন। পানিওয়ালা সাহাবী ভাই ষষ্ঠম ভাইয়ের কাছে যখন গেলেন, আমি যখন পড়ছিলাম আমি ভাবছিলাম যে এটা কি মানুষ না ফেরেশতা না জান্নাতি মানুষ। কতটা দিনই হলে, কতটা মোমেন হলে শেষ সাহাবীর বক্তব্য এক এক থেকে এক এক রকম কম বেশি আছে। উনি রাগান্বিত হয়ে বললেন, আমার পূর্বে আরো 5 জন ভাই আহত ভাই ছটফট করছে, তুমি পানি নিয়ে আমার কাছে কেন এসছো? আমার তো পানির কোনো প্রয়োজন নাই, পিপাসাই নাই আমার, তুমি দ্রুত ওই ভাইয়ের কাছে যাও। আল্লাহ রসুলের সাহাবী পানি নিয়ে দৌড় দিলেন। প্রথম ভাইয়ের কাছে গেলেন, বিদায় নিয়েছেন। উনি এক এক করে করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ভাইয়ের কাছে গেলেন। 6 জন ভাই পানি না খেয়ে শাহাদাতের পেয়ালা পান করলেন। পৃথিবীর ইতিহাসে কোন আদর্শের কোন অনুসারীরা জীবনের শেষ মুহূর্তে এক ফোঁটা পানির জন্য যখন হাহাকার করে, তখন তারা অপর ভাইকে অগ্রাধিকার দেয়। পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় কোনো দৃষ্টান্ত নাই। এটি হচ্ছে আমাদের সোনালী অতীত। এটি হচ্ছে ইসলামী আন্দোলনের কর্মীদের পথ চলার পাথেয়। প্যাকেট যখন সরবরাহ করা হয়, আমারটা ছোট এবং বড় কিনা সে নিয়ে যখন মন খারাপ হয়, নিজের প্রশ্নের উত্তরে বলতে হবে যে আমার মধ্যে ভেজাল আছে। আমরা যখন চাউল বরাদ্দ দিয়ে দেই, যখন দেখি যার প্রয়োজন নেই কিন্তু আমার আত্মীয়, তাকে আমি গোপনে 5 কেজি চাউল দিয়ে দেই, তখন বুঝতে হবে ইমান নামে মুনাফিকতার পরিচয় আমাদের মধ্যে তৈরি হয়েছে। মুসলমান নিজে ভোগ করবে না, অপর ভাইকে অগ্রাধিকার দেবে। এটি তো হচ্ছে আমাদের সোনালী অতীত। বিশ্ব নবীর জীবনে যদি এভাবে চিন্তা করতে যাই, হাজার বছর যদি আলোচনা করি, 64 বছরের জীবনের আলোচনা শেষ করা যাবে না। বিশ্বনবী শুধু নবুয়তে এটা ছিলেন তাই নয়, নবুয়তির পূর্বেও যখন তিনি ছিলেন তখনও তিনি বিশ্ব মানবতার আদর্শ ছিলেন। দাইমার কাছে পালতে দেওয়া হয়েছিল বিশ্বনবীকে, জানেন তো আপনারা?
জি।
দাইমার কাছে যখন দেওয়া হলো বিশ্বনবী শিশু, দাইমা এক পাশের বুক, ডান পাশের বুক স্তন তিনি পান করতেন। কোনদিন কখনো হালিমার আরো একটি পালক পুত্র ছিল, বিশ্বনবী ডান পাশের স্তন পান করতেন, জীবনে কোনোদিন কখনো তিনি বাম পাশের স্তন পান করেন নাই। হালিমা অসংখ্য বার চেষ্টা করিয়েছে তুমি এটা খাও, কারণ মায়েরা যখন দুধ খাওয়ায়, আপনারা যারা মেচুর জানেন, একটা দুধ খেলে আর একটা দুধে পেইন শুরু হয়। যারা বিবাহ করেছেন স্ত্রীর স্থানে, হালিমা তার পেইন দূর করার জন্য যে বাবা তুমি এই স্তনটা পান করো, বিশ্ব নবীর কাছে তখন ওহী আসেনি, তিনি নবী নন, বিশ্ব মানবতার আদর্শের মানুষ তখনও ছিলেন। তিনি একদিনের জন্য, একবারের জন্য ডান পাশের স্তন্য বাদ দিয়া বাম পাশেটা খান নাই, ওটি আমার আর এক ভাইয়ের জন্য বরাদ্দ, সেই জন্য তিনি নেন নাই। এটি হচ্ছে আমাদের কাছে উদাহরণ, এটি হচ্ছে আমাদের কাছে দৃষ্টান্ত, এটি হচ্ছে আমাদের সোনালী অতীত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফা হয়েছেন, তখন তো গরিব ছিলেন না কেউ। আমিরুল মুমিনিন কি গরিব? ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপতি।
প্রধান
আপনারা এগুলো জানেন, তারপর স্মরণ করানোর জন্য বললাম। স্ত্রী বললেন যে মেয়েরা বাচ্চারা একটু জাউ খেতে চায়, সিন্নি খেতে চায়, বিরিয়ানি খেতে চায়, সামহাও ভালো খেতে চায়। এ কথা বলার মানে কি? তাদের ভালো খাওয়ার মতো সামর্থ্য।
ছিল না,
এ কথা বলার মানে তো তাই যে আমিরুল মুমিনিন বাচ্চারা ভালো খেতে চায় এক বেলা, কয় বেলা?
এক বেলা
এক বেলা। এ কথা বলার প্রিভিয়াস কন্ডিশন কি? তাদের ভালো খাওয়ার সামর্থ্য ছিল।
নেই।
তারপরে কথা আমরা জানা, হঠাৎ ভালো খাবার এলো দুপুরবেলা। কোন মুসলমান যখন এই ঘটনা শোনে, আমি যখন পড়েছি, আমি হলফ করে বলছি আমি নিজেকে স্বাভাবিক রাখতে পারিনি। আচ্ছা আপনি ভাবেন চোখ বুজে যে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, কতটা বাংলাদেশের সমন্বয় তখনকার মানে আবু বকর খলিফা ছিলেন, কতটা, কত বড়। দুপুরবেলা তার ওয়াইফ খাবার দিলেন, কি ব্যাপার খাবারটা এত ভালো কেন? আমি না বলেছিলাম যে তুমি বাচ্চাদের জন্য খাবার একটু বাজেট করো, করনি। প্রতিদিনের খাবার থেকে সঞ্চয় করে আমি জোগাড় করে বাচ্চাদের জন্য ভালো খাবারটার আয়োজন করেছি। আবু বকর খেতে বসলেন, খাবার থেকে হাতটা উঠিয়ে ফেললেন প্লেট থেকে, হাতটা পানি দিয়ে ধরলেন, ভাবি বলি আমরা। আবু বকর ওয়াইফ বললেন যে তুমি খাচ্ছ না কেন? বলছে পরে খাবো। দৌড় দিলেন, রাস্তা থেকে দৌড়াচ্ছেন। আবু বকর খুব শান্ত শিষ্ট ভদ্র মানুষ ছিলেন, তিনি দৌড়াতেন না। মক্কায় শোরগোল পড়ে গেল, আমিরুল মুমিনিন দৌড়াচ্ছেন, নিশ্চয়ই কোনো দুর্ঘটনা ঘটেছে। তার পিছে পিছে লোক যাচ্ছে হেঁটে, কি ব্যাপার, কি হলো? এই আমিরুল মুমিনিন দাঁড়ান, আমার একটু কথা বলবো, কি হয়েছে? আমি যদি কথা বলতে যাই তা আমার সর্বনাশ হয়ে যাবে, আমাকে যেতে দাও। দৌড়ে বাইতুল মাল সেক্রেটারির কাছে গেলেন, আমাদের বাইতুল মাল যেটা, বাইতুল মাল সেক্রেটারির কাছে গেলেন, ট্রেজারির কাছে গেলেন, অর্থমন্ত্রীর কাছে গেলেন, রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের কাছে গেলেন, যে নামে আপনি বলেন।
জি,
গিয়ে কি বললেন? সাম আমাকে যে 100 টাকা বেতন দেন তার থেকে আগামী মাসে 20 টাকা কমাই দেবেন।
আমাকে যে বেতন দাও। জি,
কেন? 100 টাকাই তো আপনার সংসার চলে না, কেন কমিয়ে দেব? বলছে হ্যাঁ চলে, আমার ওয়াইফ আজকে ভালো খাবারের আয়োজন করেছে, ওই টাকা থেকে সঞ্চয় করে করে, অতএব আমার ওয়াইফ প্রমাণ দিয়েছে 20 টাকা কম হলেও আমার সংসার চলা সম্ভব, অতএব আগামী মাস থেকে আমাকে 20 টাকা করে কমাই দেবে। কারণ কি? এই টাকার মালিক হচ্ছে জনগণ, এই টাকার মালিক হচ্ছে ইসলামী রাষ্ট্র। এখান থেকে 20 টাকা বেশি খরচ করার এখতিয়ার আমিরুল মুমিনিন আবু বকর রাখে না। একটু চোখ বোঝেন, অনেক মাহফিলে শুনেছি, আজকে একটু ভাবেন, আপনি আমি সংগঠনের দায়িত্বশীল, বাইতুল মাল এবং কালেকশনের টাকা আমাদের কাছে আসে। আমি আমার বিবেকের কাছে প্রশ্ন করি, একটা টাকা যদি এখান থেকে বেহাত হয়, আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই ভাষায় বলি, কিয়ামতের ময়দানে এক টাকার জন্য জাহান্নামের আগুনে পড়তে হবে। সংগঠনের দায়িত্বশীল, সংগঠনের টাকায় যখন 200 টাকা নাস্তা খান, বুকটা কাঁপা উচিত, এই টাকাটা আমার নয়, এই টাকাটা আমার নয়। এই দৃষ্টান্ত কে স্থাপন করেছে?
আল্লাহর নবী
আবু বকর রাদিয়াল্লাহু আনহু এস্টাবলিশ করে দুনিয়ার সামনে প্রমাণ করেছে।
আবু বকর
এটি হচ্ছে সোনালী অতীত, এটি আমাদেরকে প্রেরণা যোগায়। নাস্তা খেতে বসে কুসুমটা খাইলাম, বাকিটুক ফেলে দিয়ে চলে আসলাম, রুটির অর্ধেক খাইলাম, অর্ধেক খাইলাম না, ভাজি একটু খাইলাম আর একটা খাইলাম না। This is the status এবং আমার ব্যক্তিত্ব বড়ত্ব। এটি মুনাফিকি, এটা নেফাকি, এটা ইসলাম বিরোধী, এটা বেআইনি। এটি ইসলামী আন্দোলনের কর্মীদের বৈশিষ্ট্য নয়,
নয়,
এটি আমাদের অতীত।
আমরা এখন লড়াই করি, উনি ওয়ার্ড সভাপতি হলো কেন আমাকে ছাড়া? আমি তো হওয়ার যোগ্য। ওর বাপে তো আওয়ামী লীগ করতো, ও এখন জামাতের সভাপতি হয় কেন? ও তো মোল্লা বংশের লোক না, ওর তো প্রভাব নাই, তো ও এই পদে দাঁড়াবে কেন? লড়াই হচ্ছে। কিসের লড়াই?
ক্ষমতার লড়াই।
অবস্থানের লড়াই, ক্ষমতার লড়াই, মর্যাদার লড়াই। আমাদের সোনালী অতীতের সাহাবীরা লড়াই করতেন ভালো কাজের লড়াই, নেকির লড়াই। আজকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই ভালো কাজটা করেছে, ওমর রাদিয়াল্লাহু আনহু মাথায় নিয়েছে, আগামীকাল আমি তার থেকে বেশি ভালো কাজ করব। তাদের সাথে লড়াই ছিল কিসের লড়াই? আমলের লড়াই ছিল। বিশ্বনবী ডাকলেন যুদ্ধের জন্য, ভাই টাকা নিয়ে আসো, কালেকশন। প্রত্যেক কালেকশনে সাহাবীরা প্রতিযোগিতা করতেন কে ফার্স্ট হয়। প্রত্যেকবারই আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে সকল সাহাবীরা হেরে যেতেন, যদিও আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন সব থেকে গরিব। আমি সময়ের কারণে অত আপনারা জানেন এগুলো, শুধু মনে করে দেবো, এরপর দিয়ে একটা কথা বলে শেষ করব। এক যুদ্ধে ডাকা হলো সবাইকে, কে কি আনছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু সব নিয়ে অর্ধেক নিয়ে আসছে সম্পদ, ওসমান রাদিয়াল্লাহু আনহু 3-এর 1 নিয়ে আসছে। ওমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে ভাবছে, আজকে এ পর্যন্ত যারা আসছে আমি অর্ধেক নিয়ে আসছি, অনেক টাকা নিয়ে আসছি, আজকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আজকে আমার সাথে জিততে পারবে।
পারবে না,
খুব মনে ভাব, এটা এই ভাবটা ভালো, প্রতিযোগিতার ভাব যে আজকে আমি ভেতরে আমি জিতে যাব।
ফার্স্ট হবে।
বাইতুল্লাহর সামনে সব জমায়েত হলো, বিশ্বনবী বসছেন, উনি তো বুঝতেন, মুসকি মুসকি হাসছেন, ওমরের দিকে তাকাচ্ছেন, ওমরের দৃষ্টিভঙ্গিটা তার কাছে পরিষ্কার। সব শেষ আবু বকর উনি আসছেন না, ওনার জন্য অপেক্ষা। বিশ্বনবীর বন্ধু এবং ইসলামের সবচেয়ে বড় সাহাবী সবার শেষে আসলেন, সবাই তাকিয়ে আছে উনি কি নিয়ে আসে, প্রতিযোগিতা। ওনার হাতে এক মুঠো ছাই, এক হাতে, আর এক হাতে একটা ছোট্ট ঝাড়ু, ভাঙা ঝাড়ু, ঘর ঝাড়ু দেওয়া, দুই হাতে দুইটা। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু কনফার্ম হয়ে গেলেন যে আজকে আমার বিজয় আর কেউ ঠেকাতে পারবে না।
পারবে না,
বিশ্বনবী হাসছেন, আসলেন, এ আবু বকর দেরি কেন? বলছি রাসূলুল্লাহ, আপনার এই যুদ্ধের ফান্ডে কি আনবো, আমার ঘরে কিছু নাই, খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য দেরি হয়েছে, আমাকে মাফ করুন। কি এনেছো তুমি? আমার ঘরে এক মুঠো ছাই ছিল আর একটা ভাঙা ঝাড়ু ছিল, নিয়ে আসছি। তুমি তোমার সম্পদের কতটা পরিমাণ এনেছো? হ্যাঁ বিশ্বনবী, আমার ঘরে যা ছিল সব নিয়ে এসেছি।
ওমর রাদিয়াল্লাহু আনহু চিৎকার করলেন, নারায়ে তাকবীর বলে যে আল্লাহ, আমি আজকেও তার কাছে হেরে গেলাম, আমি তো অর্ধেক এনেছি। আবু বকর কতটুকু এনেছে? সব নিয়ে আসছে। কে বিজয়ী? আবু বকর বিজয়ী। আল্লাহ রাসূল আরো কনফার্ম হতে চাইলেন, ছাই দিয়ে কি করবো আমি? যুদ্ধের তহবিল ছাই দিয়ে কি হবে, আর ঝাড়ু দিয়ে কি হবে? হে বিশ্ব নবী, আপনার সাহাবীরা যখন আহত হবে, আহতদের রক্ত এই ছাই দিলে পর রক্ত পড়া বন্ধ হবে। সুবহানাল্লাহ। আপনার তাঁবুতে যখন ময়লা হবে, আপনার সাহাবীরা যখন এই তাঁবুতে বাস করার পর সকালে ময়লা হবে, আমি আবু বকর নিজে এই ঝাড়ু দিয়ে সে ময়লা পরিষ্কার করব। সকল সাহাবীরা সমস্যারে চিৎকার দিলেন, নারায়ে তাকবীর, আবু বকর তুমি বাস্তবেই তুমি আবু বকর, তুমি বিজয়ী, ফার্স্ট হয়েছো। এ আমাদের সোনালী অতীত। বেঞ্চে বসা নিয়ে ঠেলাঠেলি না, বংশের বড়াই করা না, সার্টিফিকেটের বড়াই করা নয়, নিজের টাকার প্রতিযোগিতা নয়, কাজ এবং আমলের প্রতিযোগিতা হচ্ছে আমাদের সোনালী অতীত। আবু বকর মারা গেলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে সিদ্ধান্ত নিলেন যে এখন আবু বকরের আমল শেষ, মৃত মানুষের তার কোনো আমল থাকে না, থাকে থাকে না। ওমর ভাবলেন যে এবার এমন আমল আমি করব যা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ই করব, কি করব, সারাই দেব, ঠকাই দেব। এখন তো সম্ভব, আমি আমিরুল মুমিনিন। আপনারা জানেন যে পৃথিবীর সব থেকে বড় রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন কে? এটা তো জানার কথা। অর্ধেক পৃথিবীর শাসন করতেন হযরত ওমর, সবচেয়ে বড় রাষ্ট্রনায়ক ছিলেন তিনি। শুধু তাই না, ইসলামের যত আইন এবং কানুন আপনারা পড়েন তার 4-এর 3 ভাগ প্রতিষ্ঠিত হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। সে আলোচনা আরেকদিন করে। আজকে ভূমিনীতি, পররাষ্ট্রনীতি, এই সকল নীতির উদ্ভাবন হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। কত বড় শাসক ছিলেন তিনি। ওমর আসছেন, শুনলেন শয়তান বিরতিহীন গতিতে পালিয়ে যেতেন। এগুলো আপনারা জানেন, যেটা বলার জন্য বললাম। আবু বকরের মৃত্যুর পূর্বে রাষ্ট্রপ্রধানরা বা আমির যিনি হন, আগে আমির কিছু তথ্য দেয়, অমুক বাইতুল মাল দেয়, অমুকের সমস্যা আছে। এটা কিন্তু এমারত চেঞ্জ হলে সংগঠনে পুরান আমির নতুন আমিরকে ইনফরমেশন দিয়ে যায়, এটা হলো নিয়ম। আবু বকর কানে কানে ওমর রাদিয়াল্লাহু বললেন, আমি অনেক কাজ করতাম, তোমাদের একটা কাজ তোমাকে বলে যাচ্ছি। পাহাড়ের গুহায় একটি মহিলা আছে যার পৃথিবীতে কেউ নেই, অত্যন্ত বয়স্ক।
চোখে দেখে না, কানে শোনে না, খেতে পারে না নিজে। আমি তাকে খাওয়াই, আমি তাকে গোসল করাই, আমি তাকে পায়খানা পেশাব করার দায়িত্ব আমি আমিরুল মুমিনিন পালন করি। তুমি যখন আমির হবে, আমিরুল আমার পরে তুমি হবে, তোমাকে আমির হিসাবে এই কাজের দায়িত্ব পালন করতে হবে। আরো অনেক কাজ, আমি একটা ঘটনা নিয়ে আসলাম। ওমর রাদিয়াল্লাহু বললেন যে এমন ভাবে এই দায়িত্ব পালন করব যে ওই মহিলা আবু বকর রাদিয়াল্লাহু নাম জীবনেও আর মাথায় না।
না।
উনি গেলেন, উনি চাবাতে পারতেন না, দাঁত নাই, লিকুইড খাবার নিয়ে গেলেন, একটা চামচ নিয়ে ঢুকলেন গুহায়। আসসালামু আলাইকুম। অন্য আলোচনাটা জরুরি না তাই বলছি না। কাছে গেলেন, বুড়িমাকে কাছে আনলেন, চামচটা দিয়ে পরম যত্নে বুকে নিয়ে চামচটা দিয়ে চামচে করে একটু লিকুইড খাবার, সে যে নামই হোক, বুড়িমার গালে ঢুকাইয়া দিলেন। বুড়িমা খাবারটা হাত দিয়ে সরিয়ে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওমর রাদিয়াল্লাহু চমকে গেলেন, খাবার না খেয়ে ইন্না লিল্লাহি পড়ছেন কেন? বুড়িমা বললেন, সম্ভবত আবু বকর পৃথিবীতে আর বেঁচে নেই। কি করে তুমি বুঝলে? এই ঘটনা পড়ার সময় আমার স্বাভাবিক স্মৃতিশক্তি লোপ হয়েছিল। আমি সাহাবা চরিত্রের সব কয় খণ্ড পড়েছি, ওখানে পড়লে দেখবেন আছে, যদি পড়ে থাকেন, বা আগামীতে পড়ার সুযোগ হয়। বুড়িমা বললেন, যদি আবু বকর বেঁচে থাকতো, এই শক্ত একটা চামচ আমার মুখের মধ্যে নিষ্ঠুরের মতো ঢুকাই দিত না। ওমর তো চমকে গেলেন, কি বলেন আপনি, তুমি কি করতেন? উনি খাবারটা ওনার মুখে নিতেন, মুখে নিয়ে চাবাতেন, আরো লিকুইড করতেন, ওনার জিহ্বার মাথায় খাবারটা রেখে জিহ্বাটা আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলতেন, বুড়িমা চুষে চুষে এটা খাও, তোমার কষ্ট হবে না। ওমর রাদিয়াল্লাহু চিৎকার করলেন গুহায় বসে যে আবু বকর তুমি মরে গেলে, তোমার সাথে আমি হেরে গেলাম, আর জীবনে কোনোদিন তোমার সাথে আমি প্রতিযোগিতা করব না। এটি হচ্ছে সোনালী অতীত। আর একজন ভাইয়ের টাকা ধার করে নিয়ে ফেরত না দেওয়ার নাম সোনালী অতীত নয়। নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য ইসলামী আন্দোলনের ভাইয়ের বিরুদ্ধে গীবত করা সোনালী অতীত নয়। থানা আমিরের সাথে।